আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেখতে পাচ্ছেন আমি আজকে দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের নিত্য নতুন শিশু কাঠের ইন্ডিয়ান ব্লকের ডাইসগুলো এবং প্রাইস রেঞ্জগুলো বলে দিব। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শিশু কাঠের অরিজিনাল ইন্ডিয়ান এক কালার বডি ডাইস, অনলি 250 টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে। ইন্ডিয়ান শিশু কাঠের ডাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 250 টাকা দাম, একদম পাইকারি দামে। সারা বাংলাদেশ থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। মাল হাতে পেয়ে টাকা দিবেন, এক টাকাও আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইউনিক ডিজাইন গুলো। আপনার পছন্দের ডিজাইন গুলো স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু অর্ডার করে ফেলুন ঝটপট। তো আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, 7 নম্বর গেট, 48 নম্বর দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এখানে আসলে কিন্তু আপনার প্রিয় শপটা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক সিঙ্গেল বডি ড্রেস, এগুলো অনলি 250 টাকা দামে পেয়ে যাবেন। একটা কলকাতায় দেখতে পাচ্ছেন তিন কোনা ড্রেসগুলো অনেকেই খোঁজেন, 250 টাকা দামে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন, খুবই অসাধারণ, খুবই চমৎকার। অনলি 250 টাকাতে আমাদের থেকে এগুলো নিতে পারবেন। হাফ সার্কেল একটা অনলি 250 টাকা দাম। সারা বাংলাদেশ থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। ব্লক বাটিকের যাবতীয় সরঞ্জাম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে, একদমই রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইসে। অনলি 250 টাকা দামে শিশু কাঠের বডি ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখানেও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন সিঙ্গেল বডি ডাইস অনলি 250 টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি 250 টাকা দাম। এবার দেখিয়ে দেবো ডাবল ডাইস, অনেকে ডাবল ডাইস গুলো খোঁজে, অনলি 400 টাকা দামে পেয়ে যাবেন শিশু কাঠের ডাবল ডাইস গুলা, অনলি 400 টাকা। সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন প্রোডাক্ট আমাদের কাছ থেকে, অনলি 400 টাকা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ডাবল বডি ডাইস খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। মনে রাখবেন যে সঠিক মাল, মাপ ও দামের বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আমাদের এই ব্লক বাটিকের colour supply and Nuruzzaman enterprise. আমি কিন্তু আজকে ভিডিওতে একদম রং কেমিক্যাল সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা কিন্তু ভিডিও দেখতে থাকুন। অনলি 400 টাকা করে পেয়ে যাবেন এগুলো আমাদের কাছে, অনলি 400 টাকা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। এই যে জামদানি ডাইস গুলো দেখতে পাচ্ছেন ডাবল, আপনার পছন্দের ডাইস গুলো স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করলে কিন্তু আপনারা আপনার বাসায় পৌঁছে দেবে প্রোডাক্ট। এগুলো হচ্ছে ডাবল পাড়ের ডাইস দেখতে পাচ্ছেন, ডাবল পায়ের ডাইস অনলি 200 টাকা করে। শিশু কালার ডাবল পায়ের ডাইস গুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, অনলি 200 টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে এগুলো, খুবই রিজনেবল প্রাইসে। এগুলো 100% মিলবে, কোনো সমস্যা হবে না। হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আমার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনাদেরকে সবগুলো কালেকশনের ছবি দেওয়া হবে, আপনারা পছন্দ করে দিলে কিন্তু অর্ডার কনফার্ম করা হবে। এগুলো ডাবল ডাইস দেখতে পাচ্ছেন, ডাবল পার অনলি 200 টাকা দামে আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি 200 টাকা। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডাবল পারের কালেকশন, অনেকে কিন্তু এগুলো খোঁজে কিন্তু পান না, অনলি 200 টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সিঙ্গেল পার, আমি একদম ধামাকা প্রাইস গুলো আপনাদেরকে বলে দিচ্ছি। সিঙ্গেল পার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 130 টাকা দামে, পদ্ম ফুলের একটা ডিজাইন, খুবই চমৎকার। সিঙ্গেল পার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 130 টাকা করে পেয়ে যাবেন এই ডাইস গুলো। খুবই চমৎকার ভাবে আপনার থেকে নিতে পারবেন আপনারা প্রোডাক্ট গুলো। দেখতে পাবেন হাফ সার্কেল একটা সিঙ্গেল। সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্ট গুলো অর্ডার করতে পারবেন রিজনেবল প্রাইস আমাদের থেকে। অনেকে যারা বেশি করে নিতে চান কারখানার জন্য বা দোকানে বিক্রি করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আরো সেফ রেটে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বুটা ডাইস, শিশু কাঠের বুটা ডাইস অনলি 30 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি 30 টাকা। খুবই রিজনেবল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে কিন্তু আমাদের কাছে পাচ্ছে। আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, 7 নম্বর গেট, 68 নম্বর দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এগুলো দেখতে পাচ্ছেন চিকন পার, খুবই চমৎকার, মোটা এবং কি বড় লম্বা চিকন পার, অনলি 40 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন। চিকন পার গুলো অনলি 40 টাকা পিস, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অনলি 40 টাকা পিসে চিকন পার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এখানে মিনি বুটা গুলো দেখতে পাচ্ছেন, ছোট মিনি বুটা গুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 15 টাকা পিসে পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিব আপনাদেরকে রং কেমিক্যাল গুলো। হ্যাঁ, রং কেমিক্যাল গুলো লিস্ট দিয়ে দিব আমি, পাইকারি লিস্ট। যে আপনারা আমাদের কাছে বন্ডের বাইন্ডার পাবেন, অরিজিনালি বন্ডের বাইন্ডার 280 টাকা কেজি, এবং কি ইন্ডিয়ান বাইন্ডারটা 220 টাকা কেজি, এবং কি এনকেটা পেয়ে যাবেন আপনারা 240 টাকা কেজি, হোয়াইট পেস্ট পেয়ে যাবেন 300 টাকা কেজি, নিউডেক্স পেয়ে যাবেন 100 টাকা কেজি, এপিটন পেয়ে যাবেন বন্ডের এপিটন 220 টাকা কেজি, ইন্ডিয়ানটা 180 টাকা কেজি। এগুলো দেখতে পাচ্ছেন প্যাকেট করা আছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। আপনার পছন্দ মতো আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। অকজলটা পেয়ে যাবেন আপনারা 800 টাকা কেজি, 100 গ্রাম 80 টাকা। এগুলো হচ্ছে liquid golden silver readymade, CCL, nylon fixture, rubber paste, এগুলো সবকিছু আপনি আমাদের থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে র কেমিক্যাল, এগুলোতে কালার করার জন্য যে আপনার র কেমিক্যালের জন্য যে আপনার র কালার গুলো লাগে, এগুলো হচ্ছে একরামিন র কালার, খুবই চমৎকার হাই কোয়ালিটির প্রোডাক্ট গুলো আমাদের থেকে, খুবই পাওয়ারফুল পাওয়ার কালার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। র কালার, একরামিন কালার, কাঁচা কালার যে যেটি বলেন, এগুলো 50 গ্রাম পেয়ে যাবেন 40 টাকা করে। এগুলো 50 গ্রামের কোটে দেখতে পাচ্ছেন, 50 গ্রাম 40 টাকা, 100 গ্রাম 70 টাকা, 80 টাকা, এরকম বিভিন্ন দামের কালারে কালারের দাম কম বেশি হয়ে থাকে। তবে যারা কেজি হিসাবে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে রাখা নাম্বার যোগাযোগ করবেন, আপনারা কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন আরো কম দামে। এখন দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের যারা নিজেরা রং তৈরি করতে পারেন না, রেডিমেড রং নিয়ে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের 200 ml এর কৌটা, অনলি 100 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন। 200 ml এর কৌটা গুলো অনলি 100 টাকা, এবং কি আপনারা 100 ml কৌটা গুলো পেয়ে যাবেন অনলি 50 টাকা দামে। 100 ml শুধুমাত্র গোল্ডেন সিলভারটার দাম বেশি, 100 ml 100 টাকা, 200 ml 200 টাকা, এগুলো 50 ml আছে 30 টাকা। এবং কি যারা আরো কম দামের মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য আমাদের খুবই চমৎকার একটা কালার আছে, রেডিমেড কালার, অনলি 20 টাকা পিস, 50 গ্রামের কৌটা অনলি 20 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে রাখা নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্ট গুলো অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আসসালামু আলাইকুম।